40 বছর ধরে বিক্রি করতে আসছি, 1 টাকার শুরু করছি। নোয়াখালী আচার থেকে। এই কাজ আমার এক ওস্তাদ আছিল, ওস্তাদ হলো শরীয়তপুরের, আমার বাড়ি হলো নোয়াখালী। আমার ওস্তাদ আমারে শিখেছে তখন 12 বছর বয়স আমারে, মানে আমি ওই সময় জাম বেচতাম, জাবন বেচতাম আরে, তো এখান থেকে উঠাই আনিয়ে আমার এই জিনিসটা শিখে। আমি 40 বছর ধরে বিক্রি করতে আসছি, 1 টাকার শুরু করছি। ধরেন না ওই সময় আমার 12 বছর বয়স, তখন আমি বেশি লাইট দিতাম না বরম, এরকম 5-6 বরম করে আচার বেচছি। ওইখান থেকে বেচতে বেচতে 40 বছর মনে করেন 2 টাকা 1 টাকা ধরে শুরু করছি, আর আল্লাহ দিলে এই পর্যন্তই ঠিকছি। আমার কাছে এখন তো আইটেমটা কম, আমার কাছে 12-14 পদের আইটেম থাকে। আমি নিজে নিজে বানাই, নিজে তো বেশি। এটা হলো পাঁচ মিশালি, এটা হলো ওইলবরি, ওটা হলো চালতা, ওটা হলো আনাম বড়ই, এটা হলো আমসুর, ওটা হলো তেঁতুল, এটা হলো ওইলবরি জালটক, আর এটা হলো চালতা চিকনটা, ওটা মোটাটা, আর এটা হলো আমের, এটা হলো বড়ই, এটা চালতা, আর এটা হলো পাগলা পানি।
নোয়াখালীর কোনো আচার আছে কিনা এক ভাই?
না, আমার নোয়াখালীতে, আমার নোয়াখালীর এই ব্যবসা নাই, খালি আমিই আছি। আমার জিঞ্জিরাতে বর্তমানে এখন 10-12 বছর চলে। আমি আগে দোলাইখাল বেচতাম, ইয়ার পরে সাগারিপট্টি বেচতাম, ওই বাবুবাজার বেচতাম। এই ব্যবসা ছোটোবেলাতে শিখছি, এই ব্যবসায় আর কোনো লাইনে যাইনি।
প্রতি মাসে কত ইনকাম হয়? প্রতিদিনের ইনকাম
মাসে ধরেন না এখন বর্তমানে 12,000 14,000 এরকম।
আগে যখন 1 টাকার আমল বললেন তখন?
ওই সময় মনে করুন ওই সময় 5-6 হাজার টাকা মাসে থাকতো। হ্যাঁ, তখন মনে করেন দ্রব্যমূল্যের দাম এটা আসছিল, বড়ি আছিল 2.5 টাকা কেজি, তারপরে আমসুর আছিল 2.5 টাকা কেজি, তেঁতুল আছিল 1.5 টাকা কেজি, 3 টাকা কেজি। এখন তো মনে করেন তেঁতুল মনে করেন এই সপ্তাহে আনছি তেঁতুল 5 কেজি তেঁতুল আনছি 750 টাকা। কিছুদিন আগে আসছিল 550 টাকা, এখন আনছি 750 টাকা। তাহলে কত বাড়ছে? চিনি আছিল মনে করেন 48 টাকা, সেই চিনি এখন 140 টাকা। পাঁচফোড়ন 250 গ্রাম, ধনিয়া 250 গ্রাম নিতে কত 65 টাকা, এখন 120 টাকা। তাহলে মনে করেন দ্রব্যমূল্যের দাম ডবল বাইরে যায় না। এখন আমরা একটু হিমশিমের ভিতরে আছি আর কি। 2 মেয়ে 1 ছেলে।
তারা কি লেখাপড়া করছে?
হ্যাঁ, লেখাপড়া করছে, এক মেয়ে বিয়ে দিছি আল্লাহ দিলে। মনে করেন যে 1 টাকা আচার বেচে, এই সময় আমাকে ব্যবসা ভালো আছিল। আর এখন আমরা নিচে 10 টাকার আচার বেচি, কিন্তু আমাকেও ব্যবসা হলো সীমিত, দ্রব্যমূল্যের দাম বাড়তি, এখন আমাকে সীমিত লাভ, এখন আমরা চলতে আমাকেও হিমশিম খাইয়া যাইতেছি।